হিজামা মানে হলো সিঙ্গা লাগানো আমার ছোটবেলা দেখছি মা চাচিরা সিঙ্গা লাগা এখন আলহামদুলিল্লাহ হিজামা শব্দটাই পরিচিত হয়ে গেছে এটা হাদিসে বর্ণিত হয়েছে এমন একটা শব্দ হিজামা এবং এটাকে আধুনিক চিকিৎসায় আপনার কাপ থেরাপি বলে কাপিং থেরাপি বলে এই জাতীয় নাম আছে এই হিজামাটা শূন্য এবং বিলুপ্ত হওয়া শূন্য অনেক তরুণ ভাইরা এবং বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা এই শূন্যকে নতুন করে জিন্দা করার উদ্যোগ নিয়েছেন ঢাকায় বিভিন্ন জায়গায় এটা অ্যাপ্রিসিয়েট করার মতো আলহামদুলিল্লাহ মনে রাখবেন নবী করিম সাল্লাম বুখারি বর্ণিত হাদিসে বলেছেন তিনটি কাজের মাধ্যমে মানুষ চিকিৎসা গ্রহণ করে থাকে এর মধ্যে একটা তিনি নিষেধ করেছেন সেটা হলো যে আপনার লোহা পাতায়া গরম করে তারপর গায়ে সেক দেওয়া গরু টরুকে আগে দিত নবী সাল্লাম এটা নিষেধ করেছে আর মধু এবং হিজামা সিঙ্গা লাগাইয়া শরীরে যে দূষিত রক্ত আছে সিঙ্গার মাধ্যমে কাপিং থেরাপির মাধ্যমে কাপ থেরাপির মাধ্যমে সেই দূষিত রক্তগুলো বের করে ফেলে চিকিৎসা করা এইটার ব্যাপারে তিনি বলেছেন এর মধ্যে আছে এবং বিশেষ করে মানুষের বিভিন্ন একটা ট্রিটমেন্টের একটা পদ্ধতি যেটা আমাদের থেকে হারিয়ে গেছে তবে হ্যাঁ এই কাপ থেরাপি যা দেওয়ার ক্ষেত্রে হেজামা করার ক্ষেত্রে ভালো দক্ষ মানুষ যদি না হয় তাহলে উল্টা উল্টা করার কারণে অনেক সময় অসুস্থ হতে পারে ইনফেকশন হতে পারে জ্বর হতে পারে ছোটখাটো অসুবিধা হয় বড় কোনো অসুবিধা হয় না কিন্তু অভিজ্ঞ কেউ করলে সেগুলো হয় না কিন্তু এটা শুননা গুরুত্বপূর্ণ শুননা এবং সহি মুসলিম হাদিস নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম হিজামা সম্পর্কে বলেছেন তোমরা যত পদ্ধতিতে ট্রিটমেন্ট গ্রহণ করে থাকো এর মধ্যে থেকে হিজামা একটা উত্তম পদ্ধতির চিকিৎসা এবং নবী সাল্লাহ সাল্লাম নিজে হিজামা গ্রহণ করেছেন সিঙ্গে নিয়েছেন বিধার শরীরে দূষিত রক্ত এগুলো বের করার মাধ্যমে হিজাম হিজামা ট্রিটমেন্ট করাটা শুননা এবং আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষকে চিনি যাদের শরীরে বিষ ব্যথা নানা রকমের অসুবিধা হতো এদেরকে হিজামা করার পরামর্শ দিয়েছি হিজামা করেছেন তারা সুস্থ হয়েছে কয়েকদিন আগে আব্দুল সাইফুল্লাহ ভাই হিজামা করেছিলেন তাও তিনি বলেছেন যে তিনি অনেক ভালো ফিল করছেন অনেক অসুস্থ থেকে আলহামদুলিল্লাহ এবং আর অনেক মানুষ আমার জানা শোনা আছে আলহামদুলিল্লাহ এমনটা আমাদের জিন্দা করা দরকার এবং এটা সুন্নাত হাদিস দ্বারা সুসব্যস্ত হয়েছে বহু হাদিসে এর বর্ণনা হয়েছে এবং এই ক্ষেত্রে বিশেষ করে যাদের জাদুগ্রস্ত জাদুর কারণে শরীরের অংশসমূহ দূষিত রক্ত হয়ে যায় দুষ্ট জিন শয়তানের প্রভাবে অংশন হয় এগুলো হিজামার মাধ্যমে যখন বের করে ফেলা হয় মানুষ সুস্থ ফিল করে এবং এ জাতীয় অদৃশ্য যে সমস্যাগুলো বিশেষ করে হয় দুষ্টিনের তরফ থেকে এগুলোর ক্ষেত্রে হিজামা সেহের বা জাদুর ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে হিজামা অনেক বেশি উপকারী